এই মসজিদটা আমাদের অনেক প্রয়োজন ছিল, নামাজ পড়ার কোনো ব্যবস্থা ছিল না। এলাকাবাসী, প্রবাসী, আত্মীয় স্বজন সবার সহযোগিতায় আজকে মসজিদটা আজকে উদ্বোধন করছে। এটার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করছি।
আমার নবী এরশাদ করতেছেন, ওয়াজিলাত আরদু মসজিদান ওয়া তুহুরা, যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমি নবীর আগমনের কারণে, আমি নবীর বেলাদতের কারণে আল্লাহ পুরো জমিনকে মসজিদ হিসেবে করে দিয়েছেন। কে এই নবীর বেলাদতের মাসে, মিলাদুন নবীর মাসে এখানে একটি মসজিদ উদ্বোধন হচ্ছে, এটাও একটি বড় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা। আগের নবীরা যেখানে নামাজ পড়তো নির্দিষ্ট জায়গায়, আজকে মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতরা যেখানে সেখানে মসজিদ করে পুরো জমিনকে মসজিদ হিসেবে আল্লাহ গণ্য করেছে।
এই এলাকা গুমানমর্দন, ছিপাতলী, নাঙ্গলমোড়া তিন মোহনা, এখানে একটি মসজিদ প্রতিষ্ঠা করা খুবই প্রয়োজন ছিল। খাল ভাঙা, চতুর্দিকে যাদের বাড়িঘর নষ্ট হয়ে গেছে তারা এলোমেলো হয়ে গেছে। এখানে চতুর্দিকে তারা ঘর নির্মাণ করেছেন এবং আশপাশেও কিছু মানুষ তাদের এখনো মসজিদ নেই এবং এই জায়গায় একটি মসজিদ নির্মাণ করা উচিত ছিল। সিদ্ধান্ত নিয়েছেন হাজ নবী কাসেমের পরিবার। এখানে সুন্দর আঙ্গিকে বর্তমান এ আধুনিক পরিবেশে এই জায়গায় সুন্দর একটি মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে। এটা দেখে আমরা আনন্দিত। এই এলাকা আলোকিত হয়ে গেছে। আমরা খুশি যাতে এই মসজিদ কিয়ামত পর্যন্ত স্থায়ী থাকে। ওই বাবা
একটা জুমা মসজিদ উদ্বোধন হওয়া, এটার অনেক শরায়েত আছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে একজন বড় আলেম যাকে সবাই সম্মান করে তার মাধ্যমে উদ্বোধন করা। আজকে এই মসজিদকে উদ্বোধন করা হয়েছে এই উপমহাদেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান, অসংখ্য মুহাদ্দিসিন আসাতিজা কেরামের ওস্তাদ, আমার ওস্তাদ, ওনার মাধ্যমে যে এই মসজিদটা উদ্বোধন হয়েছে, এটা হচ্ছে সবচেয়ে বড় পাওয়া।
অত্র এলাকার মধ্যে নদী ভাঙনের পর এই এলাকার মধ্যে বিচ্ছিন্নভাবে কিছু বাড়িঘর তারা নতুনভাবে এখানে বসবাস শুরু করেছেন। আশেপাশে তাদের নামাজের জন্য কোনো ধরনের কোনো মসজিদ নেই। কোটি টাকার ঊর্ধ্বে খরচ করে যে অত্যাধুনিক মনোরম যে একটা এসি সম্বলিত গ্রামের মধ্যে মসজিদ আজকে শুভ উদ্বোধন করা করলেন এবং এলাকাবাসীকে নামাজ পড়ার জন্য সুযোগ করে দিলেন। এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে তাদের ফরিয়াদ আল্লাহ কবুল করুক।
প্রথম জুমার শুভ উদ্বোধন এই উপলক্ষে যারা টাকা পয়সা, আর্থিক, শারীরিক, কায়িক, মানসিক, মনন, মেধা, শ্রম দিয়েছেন, তিনি কবুল আর মঞ্জুর করুন।